আচ্ছা, হঠাৎ করে বিকাল 4টার সময় গুল্লির আওয়াজ যে শোনার পরে আমরা তখন এরপরে খবর পাওয়া গেল যে আমরা আত্মীয় স্বজন সবরে মারছে। মারার পরে আমরা এই সময় ছোট, এই সময় আমরা বাড়ি ঘর ছাড়িয়া সব পলাইয়া গেছি।
সেদিনও ছিল এমনই জলভরা বর্ষা। আগস্ট মাসের শেষ দিন, দেশ জুড়ে মুক্তির যুদ্ধ। শান্ত সুনিবিড় গ্রাম সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলা শ্রীরামসী। এখানে ঘটে এক সুচতুর প্রতারণা। দেশীয় দালালদের মাধ্যমে শ্রীরামসী উচ্চ বিদ্যালয়ে শান্তিরক্ষা সভা ডাকে পাকিস্তানি বাহিনী। এলাকা ও পরিজনের সুরক্ষার তাগিদে সরল মনে যোগ দেন গণ্যমান্য মানুষ।
শ্রীরামসী হাই স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে এই এলাকার শান্তিকামী কিছু মানুষকে ডেকে এনে শতাধিক মানুষকে নির্মমভাবে হত্যা করে পাক হানাদার বাহিনী।
সকাল 10টায় হানাদাররা উপস্থিত 126 জন গ্রামবাসীকে রশি দিয়ে বেঁধে ওয়াজিদুল্লাহর পুকুর ও শহীদ নজির মিয়ার বাড়িতে নিয়ে যায়। সেখানে মেশিনগানের ব্রাশ ফায়ারে ঝাঁঝরা করে দেয়া হয় তাদের বুক।
নৌকা দিয়ে বুঝাই করে নিয়ে আর আমরা গ্রামের খুব সাইডে আর একটা বাড়িত, আমার দুই তিন বাড়ি পূবে নিয়ে এখানেও ই মারছে। এরা আর নৌকাতেই তুলছে না, নৌকাতেও ব্রাশ ফায়ার করছে।
31 শ্রীরামসী বধ্যভূমির গায়ে খোদাই এই রক্তলাল সংখ্যা। এ এলাকার মানুষ আজও ভুলতে পারেননি ৭১-এর ভয়াসে 31 আগস্টকে। সেদিন সৌভাগ্যক্রমে যারা বেঁচে গিয়েছিলেন, আজও তারা আর্তনাদ করে ওঠেন সেই নির্মমতা স্মরণে।
দুই তিনটা লাশ একেবারে লাস্টে গাড়া হয়েছে অন্য, তো ওখানোর বাড়ির মালিকে গাড়ছেন। আর এই যে দিঘির ফার আমরা একটা বড় গুরুস্থান আছে, হননীয় গাড় হয়েছে।
শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি সংসদ শ্রীরামসীর তরুণ প্রজন্ম দায়িত্ব পালন করছেন বধ্যভূমি সংরক্ষণের। শহীদদের নামের তালিকা সংরক্ষণ এবং নানা আয়োজনে স্মরণ করেন তারা।
শহীদদের স্মরণে মিলাদ মাহফিল ও দোয়া মাহফিল করে থাকি। তাদের স্মরণে আমরা শহীদ স্মৃতি সংসদের পক্ষ থেকে শহীদ পরিবারদেরকে আর্থিক অনুদান দিয়ে থাকি।
৭১-এর গণহত্যার সাক্ষী সুনামগঞ্জের শ্রীরামসী। স্বজন হারানোদের দাবি এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের বিচার। Jinia Islam, desk report, ATN news.